পাকা কুমড়ো তুলবো বলে তো চলে এসেছিলাম। কুমড়োর বাগান থেকে তো কুমড়ো নিয়ে চলে এসেছিলাম, নিয়ে যেতে পারছিলাম না, অনেক ভারী, কি বলবো। সিম তো আমি ভেজে নিয়েছিলামই, এইদিকে তো আমি আলুতে বেগুনে তো ভেজে নিয়েছিলাম। এখন তো কড়াইয়ে তো তেলও তো দিয়ে দিয়েছিলাম, এখন বেগুনে আলুতে তরকারিটাকে এখন করে নেব। বেগুনে আলুর তো তরকারি হয়ে গিয়েছে, গামলাটাতে এখন আজিরিয়ে নিচ্ছি। কড়াইয়ে তো তেল দিয়ে দিয়েছিলাম, তেল তো তেতেও গিয়েছে। চিংড়ি মাছটা এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। শিখাইনি আমাকে, এইটাই লাগছে আমার শেষ ভিডিও বানা। তারা যদি ভাবে যে আমার ব্লগ ভিডিও বা ছেড়েই দেবে, যে যাতে আমি ব্লগ ভিডিও ছেড়ে দেয়, সেই হিংসাতেই ওরা মরছে যে যাতে আমি ব্লগ ভিডিও বাদ দিয়ে দিয়ে দেয়। তা আমার এইটাই হচ্ছে শেষ ভিডিও বানাওয়াই লাগছে আমাকে কিন্তু বন্ধুরা। আমার মনে এত কষ্ট ছিল, তোমাদেরকে না বলে থাকতেই পারছিলাম না বন্ধুরা। আর আমার মা বাবারা যদি জানতে পারে যে আমার বিটিকে তো এরকম শিক্ষা দেয়নি, তাও যদি আমার মা বাবারা জানতে পারে এইসব কথাগুলো, তাহলে বাবারা অনেক কষ্ট পাবে। যাক বন্ধুরা, যেমন ছিলাম কাল পরশুতে আমি হাসি খুশি, সেই রকমই থাকবো। হাঁড়ি কড়াই তো সব মেজে ঘষে নিয়েছিলাম, এখন গোছ করে নেবো, নিয়ে ঘরে থুয়ে দেবো। পরের জন্য আর এটা বাবার জন্য ধুয়ে দিয়েছিলাম তো এক সাইডে, বাবারা খাবে বলে। আর এটা দেখো আমি এখন খাবো, আমাদের আখ কেমন মিষ্টি হয়েছে তাই দেখে নিচ্ছি এখন। মিষ্টি আখ কি বলবো, আমি তো ভাবছিলাম যে আমাদের গাছের আখ বেশি মিষ্টি হবে না, কিন্তু অনেক মিষ্টি তো। আখ তো আমি খাচ্ছিলামই বন্ধুরা, তোমাদেরকে বলতেই ভুলে গিয়েছিলাম। আখ খাবে তো চলে এসো আমাদের বাড়ি, আখ খাওয়াবো তোমাদেরকে। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু, তোমরা যে যেখান থেকে দেখছো তো ভালো থেকো, সুস্থ থেকো।